Hi বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন চলে এসেছি মৌরিগ্রাম স্টেশনে। আমি আজকে যাচ্ছি অ্যাকচুয়ালি আমার মায়ের কাছে। তিতলি স্কুলটা ছুটি, তো অনেকদিন ধরেই মা ডেকে ডেকে মাথা খারাপ করছে, তো যাওয়া হচ্ছিল না। ভাবলাম না ঘুরেই আসি একবার। তার জন্য এই দেখো বড় বড় ব্যাগ নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা এখন চলে এসেছি মৌরিগ্রাম স্টেশনে। তো সকাল থেকেই বেরোবো বলে রেডি হয়েছিলাম, ব্যাগটা পুরো প্যাকিং করে রেডি। তো এত বৃষ্টি শুরু হলো সকালবেলা, এখনো ওয়েদারটা দেখো, এখনো মেঘলা ওয়েদার, প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখন বৃষ্টিটা থেমেছে বলে এখন আমরা বেরিয়ে পড়েছি। তোমার দাদা আসেনি, তোমার দাদা ডিউটি গেছে, ও হয়তো দু একদিন পরেই যাবে। তো আমি আর তিতলি যাচ্ছি এখন আজকে। তো এই যে ট্রেনের টিকিটও কাটা হয়ে গেছে আমাদের, ট্রেনের টিকিটও কাটা হয়ে গেছে। তো ট্রেনের জন্য এখন ওয়েট করছি, দেখি কখন ট্রেন আসে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো বন্ধুরা, সকালে যাওয়া বলে তো ঠিক ছিল, তো মাকে তো জানিয়েও দিয়েছিলাম যে আমরা সকালে যাচ্ছি। তার জন্য মা রান্না বান্না করেছে, বারবার ফোন করছে। তাও বললাম যে বৃষ্টি হচ্ছে যাব না, মায়েদের ওখানেও নাকি প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো এখন যাব। তো আমরা তো ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। ট্রেনের জন্য আজকে ওয়েট করতে লাগেনি, 10 মিনিটের মধ্যেই দেখলাম ট্রেন এসে গেল। তো ট্রেনটা আজকে পুরো ফাঁকাই আছে, এই দেখো পুরো সিটগুলো পুরো ফাঁকা, প্রায় ফাঁকাই আছে। এই দেখো পেছনেও তেমন বেশি ভিড় নেই। তো আমরা তো সিট পেয়েই গেছি। আর তিতলি এখানে এরকম ওনাকে ঘুম পেয়েছে, তো ঘুমিয়ে পড়ছে। তো চলো যাওয়া যাক, ট্রেন থেকে নেমে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তিতলি ঘুমিয়ে পড়েছিল, তো ঘুম থেকে উঠে এখনো পাঁপড় খাচ্ছে আঙুলের মধ্যে গলিয়ে। এই জিনিসগুলো আমরাও করতাম ছোটবেলা। পাঁপড় নিয়েছে এখানে, এই যে দেখো এখন একটা পাঁপড়ের প্যাকেট নিয়েছে, এখানে বাদাম পাটালি নিয়েছে। তো চলো আমাদের আর কিছুক্ষণ বাকি, একটু পরেই নামবো ট্রেন থেকে। তো ফাইনালি আমরা চলে এসেছি, এসে পৌঁছে গেলাম মায়ের কাছে। মায়ের কাছে আসার আরো একটা উদ্দেশ্য আছে, এখানে হচ্ছে সরস্বতী পুজোর অনুষ্ঠান হচ্ছে, সেই জন্যও আসা। তো চলো আমরা চলে এসেছি। এই যে তিতলি এখানে বসে গেছে, কি করছিস?
লিফলেট
তো চলো মা কি করছে এবার দেখি।
খাবি?
তো বন্ধুরা তিতলি এখন কি নিয়ে বসেছে দেখো,
ম্যাগি ওপর চিজ।
ম্যাগি বানিয়েছে, নিজেই বানিয়েছে, বলছে আমিই বানাবো, আমি কাউকে বানাতে দেবো না বলে নিজেই বানিয়েছে। আর ওপরে চিজ দিয়েছে, পুরো বসেছে খেতে। আর আমি এখানে বসেছি আঙুর খেতে।
আর এখানে একটা শসা
হ্যাঁ হ্যাঁ, আর মা তো বারবার খানা খানা করেই যাচ্ছে, এতবেলা কি খাবো বলো। এই যে মা এই যে কেক নিয়ে এসছে, কেক আপেল এগুলো সব খেতে বলছে। চলো আমি এখন টিফিন খেতে বসে গেছি, মুড়ি খাচ্ছি, মুড়ি মানে চপ আর পেঁয়াজি। তোমাদের আগের অনেকদিন আগের একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমার মায়ের একটা পাড়াতেই ছোট্ট চপ পেঁয়াজির দোকান আছে, তো মা দোকান দিয়েছে, মা ভেজেছে আর গরম গরম নিয়ে বসে গেছি মুড়ি খেতে। তোমার দেখাবো, আবারও দেখাবো, পরে শেয়ার করছি, খেয়ে নিই মুড়িটা। তো টিফিন খাওয়ার পর তো আর কিছু তোমাদের সাথে শেয়ারই করা হলো না, তো আবার রাত্রি খাওয়ার খেতে বসে গেছি। এই যে মা কি রান্না করছে দেখো আজকে, আলু ভাজা, বেগুন ভাজা, এখানে আছে বরবটি আলুর তরকারি, আর এই যে মাছের ঝাল। তিতলি এখানে বসে গেছে খেতে, আর আমিও বসে গেছি। আর মায়ের তো পায়ে ব্যথা, তার জন্য মা এই যে ওপরে বসেছে খেতে। তো চলো রাতের ডিনারটা করে নেওয়া যাক। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার একটা অন্য ব্লগে। Tata, good night.
Tata, good night.